সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আফছার পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসছি, আমাদের নতুন আইটেম নিয়ে। সেটা হচ্ছে, দেখা যাচ্ছে যে আপনারা এতদিন জানতেন আমরা আমাদের হ্যাচারি থেকে শুধুমাত্র হাঁসের বাচ্চা বিক্রি করতাম, বা হাঁসের বাচ্চা আমাদের হ্যাচারি থেকে হাঁসের বাচ্চা ডিম থেকে বাচ্চা ফুটাইতাম, বা দেখা যাচ্ছে এখানে আপনারা হাঁসের বাচ্চার মধ্যে খাকি ক্যাম্বেল, জিন্ডিং, বেইজিং বা পেকিং স্টার 13, ব্ল্যাক হোল, কালো হাঁস সহ সকল জাতের হাঁসের বাচ্চা আমাদের কাছে পাইছেন। এখন থেকে শুধু হাঁসের বাচ্চা নয়, এখন থেকে আমাদের কাছে কোয়েল পাখির বাচ্চা পাবেন। আমরা আমাদের হ্যাচারিতে আজকেই প্রথম আমরা আমাদের হ্যাচারিতে ৬,০০০ ডিম দিয়ে, কোয়েল পাখির ৬,০০০ ডিম দিয়ে আমাদের কোয়েল পাখির হ্যাচারির যাত্রাটা শুরু করলাম। তো আপনারা শুধু হাঁসের বাচ্চা নয়, আপনারা ইচ্ছা করলে আমাদের কাছ থেকে কোয়েল পাখির একদিন বয়স থেকে শুরু করে মোটামুটি 30 দিন, 35 দিন বা 40 দিন বয়স পর্যন্ত এই বাচ্চাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, আমাদের যে মেশিন আছে, আমাদের মেশিনগুলো তো অনেক বড় বড় মেশিন। দেখা যাচ্ছে যে হাঁসের বাচ্চাই প্রায় প্রত্যেকটা মেশিনে হাঁসের বাচ্চাই প্রায় 20,000 করে, শুধু শাটারেই 20,000 করে ডিম ঢুকানো যায়, আবার হ্যাচারে 20,000। দেখা যায় যে একটা করে মেশিন দিয়ে আমরা মোটামুটি মাসে 40,000 করে বাচ্চা বের করি, এটা শুধু হাঁসের বাচ্চা। আর আমাদের কোয়েল পাখি এই 40,000 বা এই 20,000 ক্যাপাসিটির মেশিনে কোয়েল পাখি কিন্তু 80,000 ডিম ঢুকানো যায়। 80,000 ডিম ঢুকানো যায় মানে অনেক পরিমাণে, তার মানে প্রতি 17 দিনে 80,000 করে আমরা ডিম ঢুকিয়ে ওখান থেকে বাচ্চা বের করতে সক্ষম হব। তার মানে মাসে 1,60,000 ডিম ঢুকানোর একটা স্পেস আমাদের আছে। মানে একটা মেশিনে যদি আমরা কোয়েল পাখির ডিম ঢুকাই, তাহলে দেখা যাচ্ছে যে মাসে ওখান থেকে 80 দুগুণ 1,60,000 কোয়েল পাখি আমরা এইটা উৎপাদন করতে সক্ষম হব। তো আপনারা যারা এই মুহূর্তে কোয়েল পাখির বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন, হয়তো অনেক জায়গায় ফোন দিয়ে আপনারা হতাশ হচ্ছেন বা নিরাশ হচ্ছেন। তো ইনশাল্লাহ আমাদের সাথে যারা ব্যবসা করছেন পূর্বে হাঁসের বাচ্চা নিয়ে, আপনারা চাইলে আমাদের সাথে কোয়েল পাখির ব্যবসা করতে পারেন, বা যারা কোয়েল পাখি ক্রয় করে বা একদিন বয়সের বাচ্চা থেকে শুরু করে বিভিন্ন বয়সের কোয়েল পাখির বাচ্চা ক্রয় করে যারা খামার করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আগামী 30 তারিখ থেকেই আমরা এই কোয়েল পাখি অর্ডার নেওয়া শুরু করে দেবো। মানে 30 তারিখ থেকে আমাদের ডেলিভারি শুরু হয়ে যাবে। যারা 30 তারিখ বা 30 তারিখের মানে নভেম্বরের 30 তারিখ থেকে বা আপনার পরবর্তী সময়ে যে কোনো সময় আপনারা কেউ কোয়েল পাখির বাচ্চা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা একদিন থেকে শুরু করে 10 দিন, 15 দিন, 20 দিন, 25 দিন, 30 দিন, 35 দিন বা রানিং ডিমের কোয়েল পাখিও আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটা পর্যায়ক্রমিকভাবে। তো প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে কোয়েল পাখি ক্রয় করে খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাদের ভালো মানের বাচ্চা দেওয়ার জন্য। ধন্যবাদ।